কাঁচা আমের আচার কে না পছন্দ করে? ছোট বড় সবাই কমার বেশ ভালোই পছন্দ করে, খেতে এত মজাদার হয়। আসসালামু আলাইকুম everyone, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যে জায়গায় আছেন অবশ্যই নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, কাঁচা আমের আচার। এখন আমের সিজন। এই আচারটা একবার তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আচারটা তৈরি করেছি। এখানে আমি 1 কেজির মতো এই ধরনের একটু টাটকা আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ছুলে নিব। ছুলে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমি পানিতে ভিজিয়ে রেখেছি, যাতে আমের মধ্যে একটা কষালো ভাব থাকে, কষটা যাতে চলে যায়। ভালোভাবে এখন পরিষ্কার করে ধুয়ে আমি একটা জালির মধ্যে রেখে দিব, পানিটা যাতে ঝরে যায়। আমের মধ্যে যে পানিটা আছে পানিটা চলে যাবে। একটু বাতাসের মধ্যে রাখলে পানিটা শুকিয়ে আসবে। আর কিছু আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। ধনিয়া, গোটা ধনিয়া 1 চামচ, জিরা হাফ চামচ, মৌরি হাফ চামচ, আর নিয়ে নিয়েছি হাফ চামচের মতো পাঁচফোড়ন, আর নিয়ে নিলাম সরিষা 1 চামচের মতো। এখন সবগুলো একসাথে আমি ভেজে নিব। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আমি সবগুলো মশলা ভালোভাবে ভেজে নিব। সাথে দিয়ে দিলাম 8-10টার মতো শুকনো মরিচ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করতে পারেন কম বেশ করে। আমি একটু ঝাল ঝাল করে তৈরি করব, তাই একটু মরিচটাও একটু বেশি দিয়েছি। এখন ভালোভাবে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি ঠান্ডা করে গুঁড়া করে নিব। এই সময় চুলার আঁচটা হাই দেওয়া যাবে না, কারণ মশলাগুলো পড়ে যাবে। মশলাগুলো পড়ে গেলে তিতো লাগবে, ভালো লাগবে না খেতে। তাই লো ফ্লেমে রেখে ভালোভাবে একটু ভেজে নিব। আমার প্রায় ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব। আর এখানে আমি আমগুলো শুকিয়ে নিয়েছি, আমের মধ্যে কোনো পানি নেই। দেখুন, চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপের মতো সরিষার তেল। যেহেতু আমার আম অল্প তাই তেলটাও কম ব্যবহার করেছি। দিয়ে দিলাম 2টা এলাচ, 2টা দারচিনি আর 2টা তেজপাতা, 4টা শুকনো মরিচ, 1 চামচের মতো আদা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ মরিচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব।
স্বাদ মতো লবণ,
এখন আমগুলো দিয়ে দিব, আমগুলো দিয়ে কষিয়ে নিব।
আমরা যেভাবে রান্না করি, তরকারি রান্না করি, ওইভাবে আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। এতে আমের থেকে কিছু পানি বের হয়ে আসবে। পানিগুলো বের হয়ে আসলে এগুলো শুকিয়ে নিব। দিয়ে দিলাম আমি চিনি, চিনিও 1 কাপের মতো ব্যবহার করেছি। তো মিষ্টিটা অনেকজনে একটু বেশি খায়, অনেকজনে একটু কম খায়। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি ব্যবহার করবেন। তা আমি বেশি মিষ্টি দিব না, তাই 1 কাপের মতো চিনি দিয়েছি। আর আপনারা চাইলে এখানে গুড় দিয়েও আচারটা তৈরি করতে পারবেন। এখন ভালোভাবে কষিয়ে নিব। চিনিটা গলে আসছে। এভাবে অনবরত লাড়তে হবে, নয়তো বা নিচে লেগে যেতে পারে বা পড়ে যেতে পারে। এখন আমি দিয়ে দিব হাফ কাপের মতো ভিনেগার। ভিনেগার দেওয়ার কারণে আমি এই আচারটা সংরক্ষণ করে রেখে দিতে পারবো, কমপক্ষে 6 মাস বাহিরে রাখতে পারবো, কোনো নষ্ট হবে না। আমি হাফ কাপের থেকে একটু বেশি ভিনেগার ব্যবহার করেছি। আর আপনারা যদি কম বেশ করে যদি বেশি আম তৈরি করেন তাহলে একটু ভিনেগার বেশি ব্যবহার করতে হবে। এখন ভালোভাবে আমি মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না ওঠে বা পড়ে না যায়। যেহেতু এখানে চিনি ব্যবহার করেছি, নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই বেশিরভাগে নাড়াচাড়া করতে হবে। তো আমার আচারটা প্রায় হয়ে আসছে, আর একটু হয়ে আসলে নামিয়ে নিব। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও এত মজাদার হয়েছে। এই আমাদের যখন নামিয়েছি প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে একসাথে। এখন নামানোর আগে দিয়ে দিলাম যে মশলাগুলো করে রেখেছি, আমি অর্ধেক মশলা দিয়ে দিয়েছি। আমি যে মশলাটা তৈরি করেছি একটু বেশি হয়েছে, তাই আমি অর্ধেক মশলা দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পরে 1 মিনিটের মতো, 1 থেকে 2 মিনিটের মতো রান্না করবো, এরপরে নামিয়ে নেব। আর মশলা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, তাই মশলাটা ব্যবহারের পরে আমি 2 মিনিট রেখে নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, আর খেতেও খুবই মজাদার হয়েছে। হয়ে গেল আমার মজাদার রেসিপি টক ঝাল মিষ্টি আমের আচার। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার হাজির হব। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন সবাই, নিরাপদে থাকবেন।